আমি ব্রাহ্ম বালিকা শিক্ষালয়ের ছাত্রী নম্রতা সরকার।
আমার নাম তনুশ্রী পাল। আমার নাম শ্রমণা নাগ।
আমরা এখানে স্মার্ট সিটির একটা মডেল দেখিয়েছি। আমাদের কাছে একটা স্মার্ট সিটি বলতে বোঝায় উন্নত শহর, কিন্তু একটা শহরকে উন্নত করতে গিয়ে মানুষ দিনকে দিন পৃথিবীর ক্ষতি করছে, তার সাথে সাথে এনভায়রনমেন্টেরও ক্ষতি করছে। সেইখান থেকে আমরা যদি প্রিকশন নিই এবং আমরা যদি শহরকে উন্নত করার সাথে সাথে পরিবেশের কোনো ক্ষতি না করি, তাহলে সেটা আমাদের পক্ষেও ভালো এবং সেটা আমাদের নেক্সট জেনারেশনের পক্ষেও খুব ভালো হবে। সেরকম একটা মডেল হচ্ছে স্মার্ট সিটি। এখানে আমরা কয়েকটা বাড়ি দেখিয়েছি, ব্যাংক আছে, স্কুল আছে, হসপিটাল আছে। এখানে ওপরে আমাদের সোলার সোলার প্যানেল আছে। এই সোলার প্যানেল গুলি দিয়ে যখন সূর্যরশ্মি এসে কনভার্ট হবে তড়িৎ শক্তিতে, তখন কিন্তু সেটা আমরা আমাদের ঘরের ইলেকট্রিসিটির কোনো কাজে বা হসপিটাল, স্কুল, ব্যাংক এই ধরনের ইলেকট্রিসিটি কাজে ব্যবহার করতে পারবো। ইভেনলি আমরা স্ট্রিট লাইটের কাজেও এটিকে ব্যবহার করতে পারছি। দেন আসছে উইন্ড মিল। উইন্ড মিল হচ্ছে আমাদের বায়ু শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করবে। এইভাবে করে কিন্তু আমাদের এই উইন্ড মিলটা যখন চলবে তখন বায়ু শক্তিকে কেটে কেটে সে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করছে এবং যার ফলে এখানে আমাদের লাইট জ্বলছে এবং সেই তড়িৎটা কিন্তু শুধু লাইট জ্বালানোর কাজে না, গোটা শহরের বিভিন্ন কাজেতে লেগে যাচ্ছে। এবার তো আমাদের গেল তড়িৎ শক্তি বা কোনো শক্তিকে আমাদের সংগ্রহ করার ব্যাপারে। কিন্তু যদি আমরা এবার জলকে কাজে লাগাতে না পারি, আমাদের জীবন কিন্তু তাহলে বাঁচা সম্ভব হবে না। আমাদের পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল, কিন্তু তিন ভাগ জলের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট জল হচ্ছে নোনা জল বা সামুদ্রিক জল, যার কারণে সেটা আমরা খাওয়ার কাজে তো ইউজ করতে পারি না। বাকি যে থ্রি পার্সেন্ট জল, সেটা আমাদের, তার মধ্যে থ্রি পার্সেন্ট জলের মধ্যে সেভেন্টি থ্রি পার্সেন্ট জল বরফ হয়ে থাকে, যার কারণে সেটাকে পানীয় জল হিসেবে আমরা ব্যবহার করতে পারি না। তার বদলে যদি আমরা বৃষ্টির জলকে কিছুটা সংগ্রহ করি, তাহলে সেটা আমাদের পক্ষে ভালো হবে। শহরের জীবন খুবই ব্যস্ত, তার মধ্যে প্রত্যেক কটা অঞ্চলে বৃষ্টির জলকে সংগ্রহ করা আমাদের পক্ষে সম্ভব নয়। যদি একটা শহরের একটা ফাঁকা অঞ্চলকে আমরা একটা পুকুর কেটে বা কোনো একটা ফাঁকা গর্ত করে বড় করে যদি আমরা বৃষ্টি জল সংরক্ষণের কাজে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু সেটা আমাদের পানীয় জল হিসেবেও কাজে লাগবে। এছাড়া আমরা গার্ডেনিং, ফার্ম, চাষবাস এই ধরনের কাজেতেও সেটাকে ব্যবহার করতে পারি। এবার গেল আমাদের জল সংরক্ষণ এবং তড়িৎ সংগ্রহণের ব্যাপার। আমাদের কিন্তু প্রথমে দরকার বেঁচে থাকার জন্য সুরক্ষা। দুদিন আগে জাপানে একটা বড় ভূমিকম্প হলো, যার কারণে বহু মানুষ মারা গেছে এবং এর মূল কারণ হচ্ছে ভূমিকম্পের ব্যাপারে আগে থেকে কোনো কিছু না জানা বা সচেতন না হওয়া। ভূমিকম্পে অনেকগুলি স্টেপ থাকে। ফার্স্ট স্টেপটা এতটাই মাইনর থাকে যে আমরা কিছু বুঝতেই পারি না যে ভূমিকম্প আসছে। সেকেন্ড বা নেক্সট স্টেপ গুলি থেকে কিন্তু আমাদের আর প্রিকশন নেওয়ার মতো কোনো অবস্থা থাকে না, কারণ ভূমিকম্পের জোরটা তত তখন এতটাই থাকে। যদি আমরা শহরে একটা অঞ্চলে এখানে আহ এরকম একটা আর্থকোয়েক মেশিন লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা এর সঙ্গে কানেক্ট করে ভূমিকম্পের ফার্স্ট ওয়েভ থেকেই গোটা শহরের মানুষকে সচেতন করতে পারবো যে ভূমিকম্প আসতে চলেছে।
এবার আমরা আসি যানবাহনের কথা। যানবাহন যদি আমরা একটুখানি ইলেকট্রিক দিয়ে চলছে বা ব্যাটারি দিয়ে চলে এমন যানবাহন যদি আমরা ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এনভায়রনমেন্টের জন্য এটা খুবই সুস্থকর হবে। And this is the model of smart city.
এরপরে আমাদের নেক্সট মডেল হচ্ছে সাইফ।
সাইফন এমন একটা যন্ত্র যেটা আমরা বেসিক্যালি ইউজ করি উপরে উঁচু স্থানের তরলকে নিচু স্থানে স্থানান্তরিত করবার জন্য।
এটা প্রধানত হয় আমাদের মাধ্যাকর্ষণ শক্তি এবং তরলের সমশীলতা ধর্মের জন্য। এটার মধ্যে এটা প্রধানত হয় হচ্ছে এই যে আমাদের যে বোতল, এর মধ্যে যে এয়ার এয়ারটা আছে সেটা একেবারে এয়ার টাইট হয়ে গেছে, যার কারণে এখানের যে জল, সে জলটা এখানে উঠছে, এয়ারটা নিচে নেমে যাচ্ছে, যেহেতু জলটা বেড়ে যাচ্ছে, সেই জলটা এই এই পাইপের সাহায্যে এসে এই পাইপের সাহায্যে এখানে ট্রান্সফার হয়ে যাচ্ছে। এটা সব এটা আমরা যেখানে দেখতে পাই সেটা হচ্ছে টয়লেটের ফ্লাশে।
আমার নাম অলঙ্কৃতা দত্ত, আমি ব্রাহ্ম বালিকা শিক্ষালয়ের গ্রন্থাগারিক এবং ওদের সায়েন্স টিচার। এটা ওদের সেকেন্ড ইয়ার, ওরা সেকেন্ড টাইম এখানে এলো। তো ওরা গতবারও আরো অনেক মডেল করেছিল অন্য রকমের, এইবার একটু আলাদা মডেল মানে আমরা করেছি। আর আমার ইচ্ছা ছিল যাতে একটু ইন্টিগ্রেটেড মডেল করে, মানে একসাথে অনেক কিছু দেখানো, তো সেটারই প্রতিফলন হচ্ছে স্মার্ট সিটি। মানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আর্থকোয়েক অ্যালার্ম থেকে স্টার্ট করে রেইন ওয়াটার হারভেস্টিং, হুম এখানে আর্থকোয়েক অ্যালার্ম থেকে স্টার্ট করে রেইন ওয়াটার হারভেস্টিং এবং সোলার প্যানেলের মাধ্যমে যে স্ট্রিট লাইট জ্বালানো হয়, তারপরে আর কি আছে বলো ওটা, হ্যাঁ উইন্ডমিল আছে। তো তো বিভিন্ন জিনিসপত্র নিয়ে একটা ইন্টিগ্রেটেড মডেল এখানে দেখানো হয়েছে। তো ওরা পুরোটা এটা বাড়িতেই করেছে আমার সাহায্য নিয়ে, এবং খুব মানে খুব সুন্দরভাবে করেছে, আমার ভীষণই ভালো লাগছে। আর এই সাইফনের মডেল ওরা এক রাতে করে দেখিয়েছে, তো সব মিলিয়ে খুবই ভালো লাগছে।